ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শান্তিরবাজারে শুভ সূচনা হল এমএলএ কাপ 2026। 36 নম্বর শান্তিরবাজার মণ্ডল বিজেপির যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এই বৃহৎ T15 tennis cricket tournament ঘিরে স্থানীয় যুব সমাজে দেখা যায় বিপুল উন্মাদনা। যুবকদের নেশার করাল গ্রাস থেকে মুক্ত রাখা ও রাজ্যের যুব প্রতিভাকে তুলে ধরার লক্ষ্যেই এই টুর্নামেন্টের আয়োজন। প্রতিযোগিতায় রাখা হয়েছে আকর্ষণীয় পুরস্কার। চ্যাম্পিয়নের জন্য মাহিন্দ্রা স্করপিও, রানার্স আপের জন্য tata punch, man of the টুর্নামেন্টের জন্য royal Enfield bike এবং প্রতিটি ম্যাচের man of the ম্যাচকে 5000 টাকা। রবিবার কাঞ্চননগর স্কুল মাঠে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক সুষ্ঠুভাবে খেলা পরিচালনায় সকলের সহযোগিতা কামনা করেন। বিধায়ক প্রমোদ রিয়াং জানান, এই প্রতিযোগিতা কোনো ব্যক্তির নামে নয়, ভবিষ্যতেও এটি এমএলএ কাপ নামেই চলবে। উদ্বোধক মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন, খেলাধুলার মাধ্যমে যুবকদের শারীরিক ও মানসিক বিকাশ সম্ভব এবং নেশামুক্ত সমাজ গঠনে এই ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম দিনের খেলায় বাইখোড়া লে লাদাখ টোর দল 133 রান করলেও জেবিএল দল মাত্র 1 রানের ব্যবধানে পরাজিত হয়। এমএলএ কাপ 2026-কে ঘিরে শান্তির বাজারে ক্রীড়ামুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে।
বিগত সময়ে দেখতাম শুধু রাজনীতি রাজনীতি করে মানুষের জীবনগুলি অনেক বেকায়দাতে ফেলে দেয়। তো সেই জিনিসটা আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রত্যেক সামাজিক সংগঠন এগিয়ে আছে যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার স্বপ্ন আমাদের রাজ্যে নেশামুক্ত রাজ্য গঠন করা। তো সেটাও একটা ভূমিকা যে খেলাধুলার মাধ্যমে যুবক যুবতীদের কিছু অংশ যারা আজকে ড্রাগস বা নেশা যারা গ্রস্ত তাদেরকে নতুন জীবনে ফিরিয়ে আনার এটা পথ বলে আমি মনে করি।
শান্তিরবাজার থেকে বাহাদুর ত্রিপুরার রিপোর্ট, the news 9।